বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে অনেকেরই কোশ্চেন যে আমরা ডিজিনেক্স পেতে কেওয়াইসিটা করতে কেন পারছি না। বন্ধুরা, আবার আপনাদেরকে বলছি, আইডি পাসওয়ার্ড আপনাদের ইমেল আইডিতে পাওয়ার পরে প্রথম যখন লগ ইন করবেন তখন প্রথমেই পাসওয়ার্ড চেঞ্জ করতে বলবে। পাসওয়ার্ড চেঞ্জ করবেন, ওটিপি আসবে আপনার মোবাইল এবং ইমেলে বা যে কোনো একটাতে। তারপরে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে সঠিক প্যান কার্ড ক্যাপস ক্যাপিটাল লেটারে লিখবেন, প্যান ভেরিফাই হবে। তারপরে ভেতরে গিয়ে কেওয়াইসি আপলোড অপশানে কেওয়াইসি আপলোড করবেন, যে কটা ডকুমেন্টস যেভাবে চাইছে। কোনো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের হেল্প করব। আধার কার্ড, প্যান কার্ড, আপনার শপ অ্যাড্রেস সমস্ত কিছু সঠিকভাবে যদি আপলোড করেন এবং নাম্বার দেন, তাহলে আধার প্যান সঠিকভাবে ভেরিফাই হয়ে আপনি কেওয়াইসি অ্যাপ্রুভ করাতে পারবেন কোম্পানির। তারপরে এইপিএস কেওয়াইসি আপনি অন করবেন করবেন সেটাকে অ্যাপ্রুভ হবে এবং তারপরে আপনি কাজ করতে পারবেন। এখানে এইপিএস এর পয়সা সিঙ্গেল wallet আসার পরে সেটা দিয়ে recharge, bill payment, money transfer, D M T, cash booking unlimited, D M T unlimited, U P I money transfer বা স্ক্যান পে যেটা, সেটা একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে আপনি আনলিমিটেড বা লিমিটেড করতে পারবেন। আইডি নেওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাদেরকে গাইড করব এবং আমরা চাইবো আপনারা আমাদের সাথে আইডি নিয়ে কাজ করুন। ধন্যবাদ।